মমতা বন্দ্যোপাধ্যায় যে ঘুঘুর বাসা, এই ঘুঘুর বাসাতে আমরা আজকে তালা ঝোলাবো।
কই চেনটা কই? এখানে বসবো আমরা। এই দফা এক, দাবি এক। যোগ্য শিক্ষকরা দুদিন আগে এখানে ডিআই এর সঙ্গে দেখা করতে এসেছিল, যোগ্য শিক্ষকদেরকে লাঠিচার্জ করে সরিয়ে দেওয়া হয়েছে এখান থেকে। কেন আজকে শিক্ষকদের ওপর কেন লাঠিচার্জ হবে গোটা পশ্চিমবাংলা জুড়ে, তার প্রতিবাদ জানিয়ে আজকে আমরা ডিআই অফিসে এসেছিলাম যে এই ঘুঘুর বাসাগুলো হচ্ছে সেই বাসা যেখান থেকে আজকে অযোগ্যরা চাকরি পেয়েছে। এই ঘুঘুর বাসার মধ্যে সমস্ত নথি আছে যে কারা যোগ্য কারা অযোগ্য, তো সেই নথি আমাদের লাগবে। যতদিন না এই ঘুঘুর বাসা বন্ধ হচ্ছে আমাদের অভিযান চলবে, কারণ এই ঘুঘুর বাসা যত খোলা থাকবে সেই ঘুঘুর বাসা থেকে আগামী দিনে আরও আরও অযোগ্যরা চাকরি পাবে, যোগ্যরা বঞ্চিত হবে। আজকে দেখুন, আজকে রক্তাক্ত করেছে পুলিশ। কী কারণের জন্য? আমরা এসছিলাম এই ঘুঘুর বাসাগুলোকে বন্ধ করতে, পুলিশ আমাদের হাত থেকে চেনতালা ছিনিয়ে নিয়েছে, কিন্তু পুলিশ ওএমআর সিট যারা অযোগ্য, তা সেই অযোগ্যদের কাছ থেকে ওএমআর সিট কেড়ে নেওয়ার ধক পুলিশের নেই। কারণ এই পুলিশ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, এই পুলিশ হচ্ছে পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, এবং পুলিশ মুখ্যমন্ত্রীর নির্দেশেই আজকে এই কাজ করছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় জেনে রেখে দিন, পশ্চিম বাংলার বুকে আগুন আপনি জ্বালিয়েছেন, এই আগুন কিন্তু আমরা আরও তীব্রতর করব যতদিন না এর দুধ কা দুধ পানি কা পানি হবে।
কি দাবি আছে আপনাদের বুকে গেলে?
দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। একটাই আমাদের দাবি, একটাই দফা। মুখ্যমন্ত্রী যদি পদত্যাগ না করে এই বাংলা আজকে শান্ত হবে না। আজকে শিক্ষা থেকে স্বাস্থ্য, স্বাস্থ্য থেকে শিল্প, সমস্তটাকে শেষ করে দিয়েছে এই মুখ্যমন্ত্রী একা দায়িত্ব নিয়ে। লন্ডন করতে গিয়ে পশ্চিম বাংলাটাকে আজকে শ্মশানে পরিণত করেছে এই মুখ্যমন্ত্রী। তাই মুখ্যমন্ত্রীর দাবি, আমাদের দাবি মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
আপনারা যে অভিযান করছিলেন ডিআই অফিস, সেখানে তো দেখা গেল পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হচ্ছে, কী কারণে ধস্তাধস্তি?
আমরা এই ঘুঘুর বাসা, এই শিক্ষা ভবন থেকে এই দুর্নীতির আতুর ঘর, এই আতুর ঘরটা যাতে বন্ধ করা যায় সেই জন্য আমরা প্রক্রিয়া করেছি, এই আতুর ঘরটাকে আমরা তালা মেরে দেবো। এগুলো পার্টি অফিসে পরিণত হয়েছে। সেই অভিযানে আজকে পুলিশ কেড়ে নিল তালা। আজকে এই পুলিশের যদি যোগ্য কোনো ছেলে চাকরি থেকে বঞ্চিত হতো, এই পুলিশটা বুঝতো যে এই পেটের জ্বালাটা কোথায়। আজকে তাই আমাদের একটাই দাবি, মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
আপনার তার জন্য কি আজকে এখন কি আপনার অবস্থান?
অবশ্যই অবস্থানে বসবো আমরা, অবস্থানে থাকবো আমরা এখন।
আপনার নাম পরিচয়?
গৌরব সমাদ্দার, প্রদেশ কংগ্রেস সদস্য।
আর কাদের উদ্যোগে পূর্ব বর্ধমান জেলা?
পূর্ব বর্ধমান জেলা আইএনটিইউসি সেবা দল, জাতীয় কংগ্রেস শাখা।